কবির হাসাইন।
কবির হাসান, পিতার নাম কি?
আর নিচে নামেন।
তার পিতার নাম কি?
মিজান, মিজান রহমান না, মিজানুর রহমান।
মিজানুর রহমান। এই একই গ্রাম, পাশাপাশি বাড়ি আপনাদের না?
আমাদের পাশাপাশি এক।
এখন সে আপনাকে ঘরে তালা মেরে চলে গেছে না?
তালা মাইরা চলে গেছে।
হুম।
আমার এই আমার গেছেন, তার বউ আমার দাঁড়াতে বাইরেছে।
তার আগের স্ত্রী আছে না?
হ্যাঁ।
সে উনি কোথায়? ওনার নাম কি?
উনির নাম রনি।
উনি কোথায় আছে?
উনি কই জানি গেছে।
থানায় কমপ্লেন করতে গেলে এখন
থানায় আমার বাপের কমপ্লেন নেয় না, আমার বাপের কমপ্লেন নেয় না। থানা এক কিনালছে টাকা দিয়া। থানা ওলারা আয়া আমার ঘরতে বাহিরে দিবার, আমারে বলে মহিলা পুলিশ না নিখোঁজ করবো, আমারে বলে মাইরালবো। থানা কিনালছে, হ্যাঁ ত্রিশাল থানা। আমার বাপের কোনো অভিযোগ নেয় না ত্রিশাল থানায়। এখন হে গিয়েছিল, ত্রিশাল থানার ওসি আইছে, এ দারোগা আইছে, তারা আমার আয়া ঘরতে বাহর বাসাইছে, আমারে কইতেছে বাইরে আইবো, আমারে মারবো।
ত্রিশাল থানায় আপনার বাবা গেছিল না?
মহিলা পুলিশ ত্রিশাল থানার ওসি।
কে বলছে? কে বলছে?
দারোগা ছিল?
দারোগা।
দারোগার নাম কি?
দারোগার নাম তো স্যার আমি বলতে পারি না, স্টিকার লাগাইছে না।
আপনি এই বাড়িতে কখন আসছেন? কখন নিয়ে আসছে আপনাকে?
বৃহস্পতিবার সকাল সাতটায়।
ও, এখন আপনাকে তালা দিয়ে রাখছে কারা?
তালা দিয়ে রাখছে কবির।
কবির?
কবির।
কবির কোথায় এখন?
কবির কবির কোথায় জানি না। আমার এই যে তার বউ হারবিট দিছে, আমি বলে হারবিট খায়া মারা যাচ্ছে। আর আমার শরীরের সব কাপড় চোপড় তার উঠানের মধ্যে আছে, সব কাপড় চোপড় খুইলা নিছে।
আপনার নাম কি একটু বলেন? অসুবিধা নেই, বলেন না।
আপনি ভালুকা কতদিন ছিলেন তার সাথে?
এক বছর, তিন বছর, তিন বছর।
কি হয় আপনার?
এক বছর ধরে সম্পূর্ণভাবে নিয়ে গেছে আমার বাপের।
অসুবিধা নাই তো, বিপদ আছে আপনার,
সে আমার
আপনাদের বিয়ে হয় নাই?
না, আমার বিয়ে হয় নাই। অবৈধ সংসার করছে আমার সাথে।
কয় বছর? কতদিন?
তিন বছর যাবত তিনটা সন্তান নষ্ট হচ্ছে।
আচ্ছা, এই যে এই আটকে রাখছে, এটা কি ঠিক?
ভালুকা কতদিন ছিলেন? ভালুকা কতদিন ছিলেন?
ভালুকা তিন আড়াই বছর ধরে আর এক বছর যাবত তো একদম আমি এই এলাকায় আইছি না।
জানেন এর বিষয়ে কিছু? সত্য?
বাচ্চা নষ্ট করতে কারা আপনার?
কবির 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 হাসাইন।
তাকে বাড়িতে
হ্যাঁ,
কবির হাসাইন ডাক্তার এসে
আজকে তালা মেরে রাখছে তাকে এই ঘরে।
ডাক্তার নাম কি?
রিটন ডাক্তার, ফার্মেসির ডাক্তার রিটন।
লিটন। তার দোকান কোথায়?
নগর আপনাদের
তার দোকান বালুকা আছে।
এই মেয়েটাকে
আমার বালুকাও মারছে, সেই জন্য টানছে।
রানী আছে।
এই যে আমার আঙ্গুল ভাঙা, আঙ্গুল ওই যে আঘাত আছে, এই যে আঙ্গুলের নখ ভাঙিয়াছে
কারা মারছে?
কবির হাসাইনে।
এখন কবির কোথায় আছে?
এখন কবির ওই এলাকায় আছে।
বারো নং আমেরবাড়ি ইউনিয়ন কুশানগর গ্রামে আছি। এখানে কবিরের বাড়িতে কবির হাসানের বাড়িতে কবির একটা একটি মেয়েকে আটকে রেখেছে।
কবির হাসাইনের
মেয়ের নাম হচ্ছে তানিয়া আক্তার সুইটি।
তানি আক্তার সুইট।
গত তিন বছর যাবত অবৈধ সম্পর্ক, ভালুকায় ছিল প্রায় দুই তিন বছর।
সাত বছর ধরে সম্পর্ক, কিন্তু অবৈধ ঘর সংসার করতেছে তিন বছর যাব না।
ও, আপনি বিয়ে করে নাই? কত টাকা কাবিন চা দিতে বলছে?
কাবিন বলছে সে আমার পঞ্চাশ লাখ টাকা কাবিন দিবে, পাঁচ কাঠা জমিন দিব, বালুকার দুইটা রুম দিব, তিন শতাংশ জায়গা আছে বালুকার,
ভালুকা বাসা কোথায় ওনার?
বালুকা এই ডিজিটাল হসপিটালের সামনে, পিছনে পিছনে
ডিজিটাল ভালুকা ডিজিটাল হাসপাতালের পিছনে।
হ্যাঁ পিছনে।
নাম হচ্ছে কবির, কবির হাসান।
কবির হাসান।
কি করে উনি?
উনি সুদের ব্যবসা করে।
সুদের ব্যবসা করে।
হ্যাঁ,
কবির হাসান
কবির হাসান।
ও, সুদের ব্যবসা করে না?
হ্যাঁ, আর আরো এটা অনেক অনেক রেকর্ড আছে, অনেক মেয়েদের জীবন নষ্ট করছে সে।
কই ভালুকায়? তার বউ কয়টা আছে বর্তমানে?
বর্তমান বউ আছে একটা তার ঘরে, আমি আর একটা হচ্ছি অবৈধ বউ, আরেক আরো তিন চারটা বিয়া করছি।
ও, সে তাহলে এখন আপনাকে তালা দিয়ে সেই রাখছে না?
ও আমারে মারছে স্যার, আমার এই যে এই নো এই নো ইয়া আছে, আঘাত আছে, দেখানো যাবে কি আমার পাটা? এই যে এই যে এইখানে এইখানে আছে।
ও, পুলিশ কি তালা ভেঙে আপনাকে উদ্ধার করে নাই?
না, পুলিশ তালা ভাঙ্গে বলে আমারে নিয়ে যাইব গা, আমারে যেহেতু নিয়ে যাইব, আমারে কবিরে বিয়া করুক, কবিরে ওইখানে দাঁড়ায় কাবিন করবে, আমারে বিয়া করবে ওই যে ওই রাস্তায় দাঁড়ায় আয়রা, তারপরে আমাকে এখান থেকে যেখানে খুশি সেখানে নিতে পারে। আমার দাবি শুধু আমি কবিরকে চাই, আর কাউকে চাই না এই পৃথিবীর বুকের মধ্যে।
ভাই
কবিরের ছাড়া আমি বাঁচতাম না, কবিরের লাগা মরে যাম, কবির আমার জীবন নষ্ট করতে, কবিরের পেন চাই, আর কিচ্ছু চাই না।
একটু অফ করে দে।